নমস্কার, আজকের আমি বানাবো বাড়িতে দোকানের মতো মাত্র তিনটে উপকরণ দিয়ে এইরকম একটা দুধ আইসক্রিম। ছোট থেকে বড় সবার বেশ ভালো লাগবে। আজকের আমি বাড়িতে দুধ আইসক্রিম বানাবো। তার জন্য প্রথমে নিয়ে নিলাম এক কাপ গুঁড়ো দুধ, আর তার সাথে নিয়ে নেব তিন চামচ কর্নফ্লাওয়ার, চিনি নিয়ে নেব দেড়শো গ্রাম, আর যে কাপে দুধ মেপেছিলাম সেই কাপে জল নিয়ে নেব তিন কাপ। এই কাপে দুধ নিয়েছিলাম, এই কাপে তিন কাপ জল দেব। সব কিছু ভালো করে মিশিয়ে একটু জাল দিয়ে নেব। এরকম করে খুব ভালো করে নাড়তে হবে যাতে নিচে না বসে যায়। এবারে গ্যাসটা অফ করে দেব। এরকম খুব ভালো করে একটু ফুটিয়ে নিলাম, নিয়ে গ্যাসটা অফ করে দেব। এখানে আমি এবার দিয়ে দেবো চারখানা এলাচ আমি শুকনো খোলায় গরম করে একটু গুঁড়ো করে নিয়েছি। এলাচটা দিলে খেতে খুব সুন্দর হয়, এলাচের গন্ধটা খুব সুন্দর, আর আইসক্রিমটা খেতে বেশ ভালো লাগবে। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। আর আপনারা এলাচটা না দিলেও বাদ দিতে পারেন। এখানে আইসক্রিমের মোল্ডটা নিয়েছি, এর মধ্যে সব আস্তে আস্তে করে দিয়ে দেব। এরপরে ঢাকাগুলো লাগিয়ে দেব। লাগিয়ে দিয়ে দশ থেকে এগারো ঘন্টা ফ্রিজে রেখে দেব। আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম চায়ের কাপেও আপনারা বানিয়ে নিতে পারবেন, এটা দারুণ লাগে খেতে।